থামবার জন্য ড্রাইভার মারা গেছে।
দর্শক, এটি কিন্তু মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। পাবনার বাঙ্গাবাড়িয়া, পাবনা সদরের পুষ্পপাড়া পাওয়ার আগে বাঙ্গাবাড়িয়া মোড়েই কিন্তু এই ট্রাকটি কিন্তু বাস বহনকারী ট্রাক ঢাকাগামী থেকে আসছিল। এই ট্রাক কিন্তু এসে ভ্যান, দাঁড়িয়ে থাকা ভ্যান পাশেই কিন্তু স্কুল বা কলেজ শিক্ষার্থীরা যাচ্ছিল, তাদের এই অবস্থা। ভ্যানটি কিন্তু, ভ্যানের ড্রাইভারটি কিন্তু মারা গিয়েছে। ভ্যানটি কিন্তু একদম দুমড়ে মুচড়ে গিয়েছে। সকালবেলায় কিন্তু যাচ্ছিল, দেখতেই পাচ্ছেন স্কুল শিক্ষার্থীর ব্যাগ এবং আবার পাবনায় প্রথম এত বড় একটি সড়ক দুর্ঘটনাই বলা চলে। কিন্তু এই বাস কিন্তু নামানো হয়েছে, বাস কিন্তু রোড ব্লক হয়ে গিয়েছিল। এই বাসই কিন্তু নিয়ে আসছিল এই ট্রাক। দুপারে প্রায় শতাধিকের বেশি কিন্তু গাড়ি কিন্তু দাঁড়িয়ে আছে এই অবস্থায়। এখানে কিন্তু আত্মীয় স্বজনরা যাচ্ছেন। আসলে কি বলবো, নিজেও গণমাধ্যম কর্মী হিসেবে মানে বলার ভাষা নেই আর কি। এত বড় একটি দুর্ঘটনা চোখে এই প্রথম দেখা, খুবই একটি মর্মান্তিক দৃশ্য। আসলে তিনজন একই সঙ্গে মারা গিয়েছে। এখানে আইন শৃঙ্খলা বাহিনী এবং ফায়ার সার্ভিস বাহিনী কিন্তু এই বিদ্যুৎ পোল থেকে কিন্তু ট্রাকটি সরানোর চেষ্টা চালাচ্ছে। প্রায় 2 থেকে 2.5 ঘন্টা যাবৎ কিন্তু এই এলাকাতে, সদর এলাকাতে কিন্তু কারেন্ট বিচ্ছিন্ন। এখানে একজন আত্মীয় কিন্তু যাচ্ছে, দেখতেই পাচ্ছেন সেই। তবে আমরা এ পর্যন্ত জেনেছি লাশ কিন্তু তিনজন লাশ উদ্ধার করা হয়েছে। তিনটি লাশ উদ্ধার করে কিন্তু নিয়ে গিয়েছে পাবনা জেনারেল হাসপাতালে। এবং এই অবস্থায় দুজন কিন্তু গুরুতর আহত হয়েছেন।
আমরা জানতে পেরেছি। অসংখ্য গাড়ি ঘোড়া কিন্তু দুপারে কিন্তু দাঁড়িয়ে আছে।
ট্রাক যাইতেছে মধ্যে দিয়ে, এই সাইড দিয়ে ভ্যান।
কি হয়েছিল ভাই? আপনি ছিলেন কি?
হ্যাঁ,
কি হয়েছিল বলেন তো দে।
মানে দুইটা ভ্যান মুরদে যাইতেছে, আর দুইটা ভ্যান ওখানে খাড়া, আর একটা সবুজ সিএনজি ট্রাক মধ্যে দিয়ে যাইতেছে। সবুজ সিএনজি বাউলি মাইরে আগ দিয়ে যাবে লাগছে, আর ওই ট্রাক কালা দেখছে কি তলে পড়ে সারছে। তখন ট্রাক আলা একটু ঘুরাইছে, বাস যায় ওই গাছের হাতে বাড়ি গেছে, বাড়ি খা বাস গড় গড়া পড়ে গেছে, ট্রাক আর কন্ট্রোল করে আরে নাই, ওই যে ট্রাক ওই যা উল্টে গেছে।
মারা গেছে কয়জন?
তিনজন অলরেডি মারা গেছে। আর একজন এই জরাবাদ, পুরন জরাবাদ।
তাদের বাসা কোথায় জানেন, চেনেন? জরাবাজেই বাড়ি।
হ্যাঁ,
পড়াশোনা করে কোথায়?
ওই বাক্সিপাড়া যত সম্ভব ম্যাক্সে বা
স্কুলে পড়াশোনা করে। তিনজনই ছেলে স্টুডেন্ট, একটা মেয়ে আর দুইজন হচ্ছে ছেলে স্টুডেন্ট।
ছাত্র না, এটা মেয়ে, ছেলে ভ্যান মারা গেছে।
আর ভ্যান আলার কি অবস্থা? ভ্যান আলা একটা ছেলে একটা মেয়ে, না তিনজন মারা গেছে।
হ্যাঁ, আর একজন ওই বাঁশের তলে পড়ে হ্যাঁ খবর আসলো এখন
ও মানে শুনতে পারলেন যে দুজন মারা যাওয়ার ঘটনা কিন্তু আমরা ইতিমধ্যে শুনেছিলাম।
তার বাড়ি এই
বলে তো আসতেছে। এখানে কিন্তু ফায়ার সার্ভিস করে যাচ্ছেন, তারা নিরলস ভাবে কিন্তু কাজ করে যাচ্ছে।
লাইভ দেবেন? না, এখন লাইভ 9টায় লাইভ দেন।
লাইভ
বুমটা ডাউন করে নিও, যাতে সবাই চালানো যায়।
ভাই, কি পাইলেন, কিভাবে উদ্ধার করলেন? রাস্তা তো অনেক জ্যাম ছিল, বলেন।
আজকে সকাল অনুমান 7টার সময়, 7টা 10-15 মিনিটের দিকে আমি থানায় সংবাদ পাই যে পুষ্পপাড়ার আগে একটা রোড অ্যাক্সিডেন্ট হয়েছে। সংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গে এবং একটা ট্রাকের সঙ্গে একটা ভ্যানের অ্যাক্সিডেন্ট হয়েছে। পাওয়ার সঙ্গে সঙ্গে আমি আছি, ফায়ার সার্ভিস আছে, ফায়ার সার্ভিস সহ আমরা আসে দেখি যে একটা ভ্যানে থাকায় দুজন স্কুল ছাত্র, তার ভিতরে দুজন মারা গেছে, আর একজনকে হাসপাতালে নিয়ে গেছে। আর